আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি। আমরা যে শুরুর দিকে পদ্মা-৫৫ ভুট্টা জাতটি আমরা অনেককেই সাজেস্ট করেছিলাম, আসলে এটা কেমন হলো, যদিও মাঝখানে ভিডিও নেওয়ার উচিত ছিল, সেটা সময় হয় নাই, কিন্তু এখন যে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট, মানে আমাদের ভুট্টার ফলন কেমন হচ্ছে বা কেমন হবে, এইটা জানার জন্য সরাসরি জমিতে এসেছি। তবে আমরা কৃষকের কাছে সরাসরি শুনবো যে তার অনুভূতিটা। এর আগে বিভিন্ন জাত উনি চাষ করেছেন বা এইবারই উনি বিভিন্ন জাত চাষ করেছেন, এর মধ্যে কোন জাতটি ওনার কাছে সবচেয়ে ফেভারিট। কারণ হচ্ছে পরবর্তীতে আমরা জাত মানে নির্বাচন করতে গিয়ে কিন্তু এটা অনেক সুবিধা হবে আমাদের জন্য। তাই আমি চাচ্ছি যে সব জাতের ভিডিওগুলা দেওয়ার জন্য, যদিও সময়ের ব্যবধানের কারণে কিন্তু অনেকগুলো আমি দিতে পারিনি, তবে ইনশাল্লাহ ডে বাই ডে আমি সব জাতের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এই বছর আপনি তো অনেক কটা জাত মানে চাষ করেছেন আমি যতটুকু জানি, তার মধ্যে আপনার কাছে মানে কোন জাতটা সবচেয়ে মনে হয় ভালো হয়, মানে মনে হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, হ্যাঁ হ্যাঁ। সবচেয়ে আমার কাছে পদ্মা-৫৫ জাতটা আমার কাছে ভালো লাগছে। সেটা হলো এবার এই জমিতে গতবারও বুনছিলাম, এবারও রোপণ বুনছি, তার মধ্যে পদ্মা ৫৫টা আমার কাছে খুব ভালো। এবং ভুট্টার মোচাগুলো একটু লম্বা চূড়া আছে এবং মদনাগুলো খুব চিকন।
আচ্ছা, উনি যেটা আমাদের বলতেছেন সেটা হচ্ছে যে এ যাবৎ উনি যতগুলা জাত চাষ করেছেন তার মধ্যে পদ্মা ৫৫টা ওনার কাছে ভালো লাগার কারণ হচ্ছে এইটা র্যাকেশটা হচ্ছে একদম চেকন। এইটা র্যাকেশটা হচ্ছে মানে ভিতরে যে র্যাকেশটা এইটা একদমই চেকন, এইটার কারণে কিন্তু আপনার ফলনটা একটু বেশি হবে। আর র্যাকেশটা লাল, ভুট্টার কালারটা হচ্ছে লাল। এটার বাজারের মোটামুটিভাবে প্রায় ৭০-৮০ টাকা এটার দাম বেশি।
হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার এইটা গাছ থেকে ভাঙার সময় অনেক দ্রুত মানে কেলানো যায়।
মানে হাঁকালানো যাচ্ছে।
অন্য অন্য জাতগুলা অনেক শক্ত হয়, এতে মানে আপনার মাড়াই করার জন্য যেটা লেবার খরচটা একটু বেশি লাগে। সব মিলে আমার কাছে মনে হয় যে আমরা যদি কেউ মানে এই জাতটা চাষ করি, আমরা মনে হয় না ক্ষতিগ্রস্ত হব, যদি এই বীজটাই পরবর্তীতে প্যাকেট করে দেয়। কিন্তু আসলে অনেক সময় মিস্টেক হয়, মানে বলে একটা করে আরেকটা কোম্পানিরা। কিন্তু আমরা চাবো কোম্পানির কাছে যেন এই জাতের যে বীজটা এবার ছিল গতবার জন্য এইটাই থাকে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।